মাত্র ছত্রিশশো টাকায় বিদেশ ভ্রমণ চাইলে আপনি কিন্তু করতে পারেন। তো কিভাবে করবেন জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। সকাল সকাল চলে আসছি ঢাকা রেলওয়ে ক্যান্টনমেন্ট স্টেশন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে নীরবমণি ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আমি রিসেন্টলি কলকাতা ভ্রমণ করেছি বাই ট্রেনে। তো কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিও। তো ঢাকা থেকে কলকাতা যে ট্রেনটা ছাড়ে সেটা হচ্ছে Maitree express, Dhaka railway cantonment station থেকে। তো আপনাকে অবশ্যই সকাল ছটার মধ্যে ঢাকা রেলওয়ে ক্যান্টনমেন্ট স্টেশনে যেয়ে পৌঁছাতে হবে সকাল সকাল। আর এবং অবশ্যই আপনি যদি বিজনেস করে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপি, এবং চাকরি যদি করে থাকেন তাহলে আপনার এনওসি সাথে করে নিয়ে যাবেন। আর মোটামুটি খুবই রিল্যাক্সে আমি আমার ইমিগ্রেশন করেছি বাংলাদেশে। ইমিগ্রেশন করে কিন্তু এখন চলে আসছে আমার মৈত্রী এক্সপ্রেসের সামনে। আমার বন্ধু আছে সাথে এবং কি মামা সাথে আছে। সব কিছু ভালো ভালোই হলো। ট্রেনের সিটও কেটেছি আমরা, খুব আরামদায়ক সিট। আমরা যেহেতু ছয়জন ছিলাম, মুখোমুখি সিট কেটেছিলাম। মুখোমুখি সিট কাটলে একটা সুবিধা হলো কি, আপনার মুখোমুখি সিটের সামনে একটা টেবিল থাকে, তাতে করে আপনি খাওয়া দাওয়া করতে বসতে অনেক সুবিধা হয়। বাট ট্রেনের খাবার নিয়ে পড়েছিলাম বিপদে, যেটা হচ্ছে যে আমি যেহেতু জানি আগে থেকে, আমার এর আগে আমার অনেক রিলেটিভ ট্রেনে ভ্রমণ করেছে ইন্ডিয়াতে, তো আমি যেহেতু জানি ট্রেনের খাবার অবস্থা খুবই খারাপ, সেজন্য আমি দুপুরের খাবারটা বাসা থেকে রান্না করে নিয়ে গিয়েছিলাম। বাট সকালের নাস্তাটা আমি নেওয়া হয়নি। তারপরও আমি এই ট্রেনে ওঠার পরে নাস্তার একটা অর্ডার দিয়েছিলাম। বাট নাস্তার যে অবস্থা রে ভাই, খাওয়ার মতো না এই ট্রেনের নাস্তা। তা আপনার আমি সাজেস্ট করব, যারা সকালে নাস্তা খাওয়ার অভ্যাস আছে, অবশ্যই ট্রেনে যারা ভ্রমণ করবেন ঢাকা থেকে কলকাতা, আপনারা অবশ্যই নাস্তাটা তৈরি করে নিয়ে যাবেন। কারণ ট্রেনের নাস্তা একে তো দাম বেশি, তারপর খাওয়ার মতো অবস্থা নাই ট্রেনের নাস্তাটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিটটা, এই যে আমাদের সিটের সামনে কিন্তু টেবিল দেওয়া আছে, মুখোমুখি সিট নিয়েছি আমরা, যেহেতু ছয়জন ছিলাম। আর এখন ট্রেন আছে যমুনা সেতুর উপরে। যমুনা সেতুর ব্রিজে যেহেতু একটু সমস্যা, তাই ট্রেনটা খুব আস্তে আস্তে যাচ্ছে। মোটামুটি এমনি স্পিড অনেক ভালো ছিল। আমরা বিকেল চারটা নাগাদ কিন্তু পৌঁছে গেছি চিতপুরে ইমিগ্রেশনে। চিতপুর ইমিগ্রেশনে পৌঁছার পর একটু হ্যাসেলে হইতেছে আমার। আমার যেহেতু দুইটা কার্ড এন্ডোর্স করা আছে, আর আপনারা সবাই জানেন ক্রেডিট কার্ড যদি এন্ডোর্স করা হয় পাসপোর্টে, পাসপোর্টের মেয়াদ যে পর্যন্ত থাকে সেই পর্যন্ত এন্ডোর্স করা হয়। তো একটা ক্রেডিট কার্ডের কার্ডের মেয়াদ কিন্তু থাকে তিন বছর বা পাঁচ বছর। তো আমার যেহেতু এই কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছিলো, আমি কার্ডটা চেঞ্জ করে নিয়ে নিয়েছিলাম। তো আমার কার্ডের সাথে আর পাসপোর্টে যে এন্ডোর্স করছে যে কার্ডটা, সেই কার্ডটার নাম্বার মিল ছিল না। এই জন্য একটা পুলিশ কাকু আমাকে অনেক হ্যারাসমেন্ট করেছে। হ্যারাসমেন্ট করার পরে আমাকে বলছে, আরে দাদা কেন ঝামেলা করছেন, কিছু দিয়ে চলে যান। তারপর আমি বললাম ওকে দাদা ঠিক আছে, কি করতে হবে বলেন। তখন আমার মিসেসকে এবং আমাদের বাচ্চা বাচ্চাদেরকে বললো যে আপনারা চলে যান, দাদা আমার সাথে আসুক। তো আমাকে একটা রুমের ভিতর নিয়ে গেলো, নিয়ে গিয়ে বললো যে ঝামেলা পাকিয়ে লাভ কি, কিছু দিয়ে চলে যান। তা আমি বললাম ঠিক আছে দাদা, আমার পার্সটা তো আমার ওয়াইফের ব্যাগের ভিতর দিয়ে রেখেছি, আমি সেখান থেকে নিয়ে আসতেছি। তো এটা বলে আমি বাইরে গিয়ে আর কিন্তু পুলিশ কাকুর সাথে দেখা করিনি, পুলিশ কাকুকে ফাঁকি দিয়ে চলে আসছি। এখন চলে আসছি আমরা চিতপুর ইমিগ্রেশন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিতপুর ইমিগ্রেশন। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে সবার ভালো লাগবে এবং সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।